আজকে শ্রীলঙ্কা আর ভারতের মধ্যে সুপার ফোরের লাস্ট ম্যাচ আছে। তিনটে কারণে এই ম্যাচটা ভারতের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো চলো এক এক করে সেই তিনটে কারণ তোমাদেরকে বলে দিচ্ছি। 1 নম্বর কারণ, ভারতীয় দল দুটো ম্যাচ থেকে ফিল্ডিং খুবই খারাপ করছে, ক্যাচগুলো ছেড়ে দিচ্ছে। পাকিস্তানের বিরুদ্ধে যে 21 তারিখে ম্যাচ হয়েছিল সেখানে 4-5টা ক্যাচ ছেড়ে দিয়েছিল। ইজি ইজি ক্যাচ ভাই, লাড্ডু ক্যাচগুলো ধরতে পারছে না ভারতের ফিল্ডাররা। তো সেই জায়গাতে ভারতকে সুধার করতে হবে এবং ভালো ক্রিকেট খেলতে হবে। যে কোনো দল যখন একটা ম্যাচ খেলে ফিল্ডিং কিন্তু অনেক সুন্দর একটা ভূমিকা পালন করে। সেখানে যদি তুমি ক্যাচ ছেড়ে দাও, একটা ব্যাটসম্যানকে তুমি সুযোগ দিয়ে দাও, তাহলে কিন্তু সেই ব্যাটসম্যান ফায়দা উঠাতে পারে এবং ম্যাচকে হারিয়েও দিতে পারে। পাকিস্তানের বিপক্ষেও এরকমই হয়েছিল, সাহেবজাদা ফারহানের 0 রানে ক্যাচ ছেড়ে দিয়েছিল, তাই জন্যই সাহেবজাদা ফারহান 58 রান করে নিয়েছিল। তো সেই জিনিসটাকে ভারতের দলকে দেখতে হবে এবং ফিল্ডিংয়ে সুধার করতে হবে। যদি এরকমই হাল থাকে তাহলে কিন্তু ভারতের দল ফাইনাল ম্যাচে অনেক সংঘর্ষ করে হেরেও যেতে পারে। কি পাতা, পাকিস্তানকে দুবার হারিয়েছে, কিন্তু আবার পাকিস্তান আছে সামনে, তো পাকিস্তানও তো ভাই হারাতে পারে ভারতকে, তাই না? তো ভারতীয় দলকে ইম্পর্টেন্ট ভূমিকা পালন করতে হবে ফিল্ডিংয়ে। বাংলাদেশের বিপক্ষেও 3-4টা ক্যাচ ছেড়ে দিয়েছিল, তোমরা দেখতে পেয়েছিলে লাস্টের দিকে। তো সেই জায়গাখানে ভারতীয় দলকে একটা সুন্দর কাজ করতে হবে এবং ফিল্ডিংয়ে সুধার করতে হবে ফাইনাল ম্যাচের আগে। তো তাই জন্যই ভারতের জন্য এই ম্যাচটা অনেক ইম্পর্টেন্ট। ভারতীয় দল প্র্যাকটিস হিসেবে এই ম্যাচটাকে নেবে এবং ফিল্ডিংয়ে প্র্যাকটিস করবে। আমার মনে হয় এরকম যদি করে তাহলে ভারতের জন্য ফায়দা হবে ফাইনাল ম্যাচে। 2 নম্বর কারণ ভারতের ব্যাটিং। ব্যাটিংয়ে অভিষেক শর্মা ওপেনিংয়ে দুর্দান্ত খেলছে, শুভমান গিলও ভালো খেলছে ওপেনিংয়ে, কিন্তু মিডিল অর্ডারে খুব একটা ভালো পারফরম্যান্স আসছে না ভারতীয় দল থেকে। খাস করে সূর্যকুমার যাদব একদম আউট অফ ফর্ম মনে হচ্ছে দেখে। একটা ম্যাচই সে খেলতে পেরেছে এখন পর্যন্ত। ভারতীয় দল 5টা ম্যাচ খেলে নিয়েছে এবং 5টা ম্যাচের মধ্যে সূর্যকুমার যাদব শুধু একটা ম্যাচে ভালো খেলতে পেরেছে, তাও আবার পাকিস্তানের বিপক্ষে। 14 তারিখে যে প্রথম ম্যাচটা হয়েছিল ভারত আর পাকিস্তানের মধ্যে, সেই ম্যাচটাতে সূর্যকুমার যাদব 47 রানে not out থেকেছিল এবং তারপর আর কোনো ভালো ইনিংসে খেলতে পারেনি। তো সূর্যকুমার যাদব আউট অফ ফর্ম মনে হচ্ছে, তো এই ম্যাচটা তার জন্য খুবই ইম্পর্টেন্ট। সে যদি এই ম্যাচে ভালো কিছু করতে পারে তাহলে ফাইনাল ম্যাচের জন্য কাজে দেবে। এই ম্যাচটা প্র্যাকটিস হিসেবে সূর্যকুমার যাদবকে খেলতে হবে এবং ফাইনাল ম্যাচে নামতে হবে। এবং খাস করে আরও কয়েকটা প্লেয়ার আছে যারা রান পায়নি এখন পর্যন্ত। হার্দিক পান্ডিয়াও খুব একটা বেশি খেলার সুযোগ পায়নি, তো এই ম্যাচটা প্র্যাকটিস হিসেবে ভারতীয় দল নিতে পারে এবং ফাইনাল ম্যাচের আগে ভালো একটা প্রিপারেশন করে ফাইনালে নামতে পারে পাকিস্তানের সামনে। 3 নম্বর কারণ, ভারত আর পাকিস্তানের মধ্যে এই এশিয়া কাপে 3 নম্বর ম্যাচ হবে। দুটো ম্যাচ অলরেডি খেলা হয়েছে, একটা 14 তারিখ, একটা 21 তারিখ। দুটো ম্যাচই কিন্তু ভারত জিতেছে। এবার 28 তারিখে ভারত আর পাকিস্তানের মধ্যে ফাইনাল ম্যাচ আছে। তো ভারতীয় দল জিতেই যে নেবে এটা কিন্তু নয়, ভারতীয় দলকে ভালো ক্রিকেট খেলতে হবে, কেননা ফাইনালের একটা প্রেসার আলাদা থাকে, তাও আবার পাকিস্তান সামনে আছে, তো কত বড় প্রেসার তোমরা বুঝতে পারছো। ভারত আর পাকিস্তানের মধ্যে যখনই ম্যাচ হয় একটা প্রেসার ক্রিয়েট হয়ে যায়, ঠিক আছে, দুই দলের প্লেয়ারদের মধ্যে।
ভারতীয় দল যেহেতু দুবার পাকিস্তানকে হারিয়ে দিয়েছে, তো ভারতের প্লেয়াররা কনফিডেন্স হবে, কিন্তু তাও একটা ফাইনাল ম্যাচ খেলতে যাচ্ছে পাকিস্তানের সাথে, তো অবশ্যই প্রেসার তো থাকবে এই ম্যাচের জন্য। ভারতীয় দল লাস্ট দু ম্যাচে যে ব্যাটিং আর ফিল্ডিং করেছে সেখানে সুধার করতে হবে ভারতীয় দলকে এবং সতর্ক থাকতে হবে। এই ম্যাচটা হালকাতে নিলে চলবে না। পাকিস্তান কিন্তু ভারত ছাড়া আর অন্য কোনো দলের কাছে ম্যাচ হারেনি, ঠিক আছে? ভারতের কাছে শুধু তারা দুটো ম্যাচ হেরেছে, বাকিগুলো সব জিতে গিয়েছে। শ্রীলঙ্কাকে হারিয়েছে, বাংলাদেশকে হারিয়েছে। তারাও কিন্তু অনেক কনফিডেন্স হয়ে থাকবে এবং তাদের কাছেও একটা অনেক বড় চান্স থাকবে ভারতকে হারানোর জন্য। তো ভারতীয় দলকে ফাইনাল ম্যাচে ভালো ক্রিকেট খেলতে হবে। এরকম নয় কি 21 তারিখে সুপার ফোরের ম্যাচ হলো, 14 তারিখে হলো, সেই ম্যাচগুলো আলাদা ছিল এবং ফাইনাল ম্যাচ আলাদা হবে, প্রেসার আলাদা থাকবে এই ম্যাচে। তাই জন্য এই ম্যাচটা ভারতের জন্য খুবই ইম্পর্টেন্ট। শ্রীলঙ্কার বিপক্ষে ভালোভাবে ভারতীয় দল প্র্যাকটিস করতে পারবে, ফিল্ডিংয়ে প্র্যাকটিস করতে পারবে, ব্যাটিংয়ে প্র্যাকটিস করতে পারবে এবং তারপর ভারতীয় দল ফাইনাল ম্যাচ খেলতে নামতে পারবে। তো ভারতের কাছে অনেক বড় একটা সুযোগ আছে আজকে সব কিছু ঠিকঠাক করে নেওয়ার। যদি সব কিছু ঠিকঠাকভাবে হয়ে যায় তাহলে কিন্তু ফাইনাল ম্যাচে পাকিস্তানকে হারিয়ে ভারতীয় দল জিততে পারে ফাইনাল। তো পাকিস্তান দুটো হেরে গেছে ভারতের কাছে, তারা যথেষ্ট চেষ্টা করবে। তো ভারতীয় দলকে বেস্ট ক্রিকেট খেলতে হবে এবং যেগুলো ভুল হয়েছে সেইগুলোকে সুধার করতে হবে ভাই। তো ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করে দেবে।